গরম যে কি পরিমাণে পড়ছে সেটা বলার কোনো অপেক্ষাই আর রাখে না। আর এই গরমে যখন ঠান্ডা ঠান্ডা জুস খেতে যাই, তখন আসলে ভীষণ ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে যতই গরম পড়ুক আর যতই শীত পড়ুক, আমাদেরকে ভালো থাকতে হবে, নিজেদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। আর যা যা করলে মোটামুটি সুস্থ থাকা যাবে সেসবই করে যেতে হবে। প্রকৃতির উপর তো আমাদের কারোই হাত নেই, তাই না? আমরাই আসলে এ সমস্ত জিনিসের জন্য দায়ী যে অতি গরম পড়তেছে বা অতি বৃষ্টি হচ্ছে বা অতি শীত পড়তেছে, সব কিছু কিন্তু মানুষের সৃষ্টি কাজের জন্যই হচ্ছে। তো সে যাই হোক, এখন যেটা হবার সেটা তো হচ্ছেই, তো আমাদেরকে একটু এর প্রতিকারের ব্যবস্থাও করতে হবে। তো এই গরমে যেটা আমাদের সবচেয়ে বেশি করা প্রয়োজন, বেশি বেশি হচ্ছে পানি খাওয়া, বেশি বেশি শরবত খাওয়া, এই সব কাজগুলা। তো আমি আজকেই চলে গিয়েছিলাম আমাদের মোহাম্মদপুরেই এই জুসের দোকানটায়। এটা মোহাম্মদপুরে খুবই পরিচিত একটা জুসের দোকান, যে দোকানে হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় থাকে মানুষের, এত বেশি এখানে হচ্ছে ক্রাউড হয় যে বসার স্পেসেরও অনেক বেশি অভাব থাকে। তো আমিও একদিন চলে গিয়েছিলাম জুস খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ঘামে ঘামাচ্ছি। তো কিছুই করার নাই, যে একটু বসে যে ঠান্ডা জুসটা খাবো, তাতেই একটা তৃপ্তি চলে আসবে। এই গরমের অনুভূতিটা তখন আর থাকবে না, একটা ভালো ফিল আসবে, ভালো লাগবে, এজন্যই আসলে ছুটে আসা। তো আজকে আমি অর্ডার করছিলাম তরমুজের জুস। যে এই দোকানে যখনই আসি জুস অর্ডার করার জন্য, আমি একটু টেনশনেই পড়ে যাই বেশি যে আসলে কোনটা অর্ডার করব, কারণ এমন কোনো জুস পাওয়া যায় না এখানে যেটা আপনি অর্ডার করে পাবেন না। প্রত্যেকটা জিনিসের এত সুন্দর করে জুস ওরা মুহূর্তের মধ্যে রেডি করে দেয়। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আজ আপনি একদম ছোট হচ্ছে যে থেকে একদম বড় পর্যন্ত অর্ডার করতে পারবেন। যে যেমন খাইতে পছন্দ করেন, যেমনই দরকার, সে তেমনই হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। তো আমার যেহেতু এখন তরমুজের সিজন, তো আমার ইচ্ছা হয়েছিল যে ঠান্ডা ঠান্ডা হচ্ছে এক গ্লাস যদি তরমুজের জুস খাওয়া যায়, তাহলে মনে হয় একটা ভালো ফিল আসবে। আর যেহেতু এটা এখন সিজনাল ফল বা এটা এখন বেশি বাজারে, তো এটা আসলে অরিজিনাল পাওয়ার হচ্ছে ইয়েটা বেশি থাকবে, এটাই আমার কাছে মনে হয়েছে। আর এই দোকানের নাম হচ্ছে সিঙ্গাপুর জুস হাউস। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমি আজকেই নতুন না, আমি এখানে প্রায় অনেক দিনই খেয়েছি। আর আমার ইচ্ছা যে এই দোকানের প্রতিটা জুস ট্রাই করা। যাই হোক, যদি সে সময় হয় বা আস্তে আস্তে আসতে পারি, হয়তো প্রতিটা জুসের রিভিউ আমি একদিন দিতে পারবো। তো মানুষের প্রচণ্ড কোলাহল থাকলেও কিন্তু দোকানের পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডাই থাকে, কারণ ওরা যথেষ্ট রকম হচ্ছে ফ্যানের ব্যবস্থা করছে, আর বাইরে অনেক চেয়ার দিয়ে বসার ব্যবস্থাও করে ফেলছে। আর এই যে বাসায় এখন তো এই গরমে আমকুচি খেতেই হবে, তো এই আমগুলা হচ্ছে বাসায় থেকে একটু নরম হয়ে গেছে বা পেকে গেছে। আর এই টাইপের আমগুলা মাখলে যে কি পরিমাণ মজা লাগে, এটা যারা অনেক বেশি আম মাখা খাইতে পছন্দ করে তারা আসলে বুঝতে পারবে। আমার কাছে এটা এতটাই মজা লাগে যেটা বলার মতো না। একদম কাঁচা আমের সাথে এটা আমার বেশি প্রিয়। Thank you so much.